কেমন আছেন? It's a real honor for me.
অবশেষে লন্ডনে মুখোমুখি ড. ইউনূস ও তারেক রহমান। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ ঘিরে চলছে ওয়ান টু ওয়ান বৈঠক। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী লন্ডনের অভিজাত হোটেল ডোরচেস্টারে আজ সকাল ৯টায় শুরু হয় এই আলোচনা বৈঠক, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একান্তে আলোচনায় বসেছেন। এই বৈঠক ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র কৌতূহল। প্রেস সচিবের ভাষায়, বাংলাদেশের ভবিষ্যতের জন্য এটি একটি টার্নিং পয়েন্ট। যদিও আলোচ্য সূচি আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। ধারণা করা হচ্ছে আসন্ন নির্বাচন, আন্তর্জাতিক কূটনৈতিক সহায়তা ও রাজনৈতিক সমঝোতা এই বৈঠকের মূল এজেন্ডা। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করবেন বিএনপির শীর্ষ নেতা আমির খসরু, যার মাধ্যমে পরিষ্কার হবে এই বৈঠক কি শুধু আলোচনা নাকি বড় কোনো সমঝোতা শুরু। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বৈঠকের পর দেশের রাজনীতিতে নয়া গতি আসতে পারে।